স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। একজন ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে যেই স্বপ্ন নিয়ে আসে, একটা চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট, তার আবাসন সংকট না থাকা, খাদ্যের নিরাপত্তা থাকা, স্বাস্থ্যের নিরাপত্তা থাকা, উন্নত তার পরিবহনের ব্যবস্থা থাকা, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা, সেই ধরনের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। প্রতিদিনের মতো আজকে প্রচারণা করছি, আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং আমরা যে ইশতেহার প্রকাশ করেছি সেই ইশতেহারের মধ্যে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছে। এবং আপনারা জানেন এখানে সিক্স ইয়েস এবং সিক্স নো, যেটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে, যে ছয়টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো আর ছয়টা জিনিসকে আমরা না বলবো। এই ছয়টা জিনিস যেগুলোকে আমরা হ্যাঁ বলবো এর মধ্যে একটা হচ্ছে নিরাপদ ক্যাম্পাস, যেটা সবার দাবি। এরপর হচ্ছে আবাসন সংকট সমাধান, এবং আবাসন সংকটটা আমরা কীভাবে সমাধান করবো সেটা রোডম্যাপটা আমাদের করা হয়ে গিয়েছে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, সেটা রূপরেখাও আমাদের আছে। চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন, ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা। এই ছয়টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো আর ছয়টা জিনিসকে না বলবো যেগুলো, সেগুলো আমি একটু আপনাদেরকে পরে শোনাই। কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন ও সহিংসতা, গণরুম গ্যাসরুম কালচার, বৈষম্যমূলক নীতি ও আচরণ, মাদক ছিনতাই, চাঁদাবাজি, লাঞ্চের পরে আসেন কালচার, ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং। তো এই ছয়টা হা এবং ছয়টা না শিক্ষার্থীরা তারা স্বতঃস্ফূর্ততার সাথে তারা ক্যাম্পেইন করছে, তারা বলছে। তো আমরা আশা রাখছি ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমাদের যে ইশতেহার, সেই ইশতেহার তারা গ্রহণ যেভাবে গ্রহণ করেছে, আসন্ন ডাকসু নির্বাচনে তারা ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা তাদের মতামতের মাধ্যমে তারা আমাদের যে নেতৃত্ব, সে নেতৃত্বকে তারা বেছে নেবে।